হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা রাখবো আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। সকাল এখন 8:30 মতো হবে। এই জাস্ট মেয়েকে স্কুলে ছাড়লাম। তোমাদের দাদাভাই গেছে মেয়েকে স্কুলে দিতে, তবে আজকে আর অফিস বেরিয়ে চলে যায়নি, কারণ আজকে না বাড়িতে কিছু কাজ রয়েছে, সেটা ওকে করতেই হবে। আমাদের যে ওপরে ইন্টেরিয়র কাজ হচ্ছে, তো প্রায় শেষের পথে, আর হয়তো দুদিন কাজ করলে কাজ কমপ্লিট হয়ে যাবে। তো কাঁচের যে সেলফ আর মিররগুলো যেগুলো হচ্ছে, সেগুলো মাপ নিয়ে দোকানে যাবে, কথা বলবে কত কী পড়বে না পড়বে। আর ওরা বলেছে যে দুদিনের মধ্যে কাঁচের জিনিসপত্রগুলো দিয়ে দেবে। তো ও ওই সব কাজ করবে বলে আজকে একটু অফিস দেরি করেই বেরোবে। যাই হোক, খুব ভালো কথা। আর জানো তো, মেয়ে যখনই স্কুলে বেরোলো তখনই দেখলাম ঝিমঝিমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। এখনের ওয়েদারটা কেমন বলো তো, কখনো বৃষ্টি কখনো রোদ, কী আর বলবো। 2 মিনিট বৃষ্টি হচ্ছে তো 10 মিনিট রোদ হচ্ছে। রেনকোট মেয়ের ব্যাগেই দেওয়া থাকে, অসুবিধে কিছু হয় না। এখন আমি বিছানাপত্র আরও গুছিয়ে নিচ্ছি। চাদরটা না বেশ এলোমেলো হয়ে গেছিলো, তাই ভাবলাম চাদরটা একেবারে তুলে একটুখানি ঝেড়ে ভালো করে কোনগুলো ভালো করে ঢুকিয়ে পাতিয়ে নে, বেশ টান টান করে। আর এদিকে ঘরটাও একটুখানি হালকা করে ডাস্টিং করে গুছিয়ে নেব, তারপরে ঘর মুছে ওদিকে যাব তোমাদের দাদা ভাইয়ের টিফিন বানাতে। আজকে সকালে ঘুম থেকে উঠতে আমার অনেক লেট হয়েছে, তাই জন্য যা সকালবেলা ঘুম থেকে উঠে বাসি ঝাঁটাটা সব দিয়ে নিয়েছে। আসলে কালকে রাত্রে না অনেক দেরি করে ঘুমিয়েছি, এক তো এডিটিং করতে গিয়ে দেরি হয়ে গেছিলো, তার উপর ঘুমই আসছিল না, তো যার জন্য সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছে করছিল না। তবে জানো তো, জয়েন্ট ফ্যামিলিতে থাকি বলে অনেক সুবিধে হয়। এই দেখো, আজকে আমার উঠতে ইচ্ছে করছিল না বলে কোনো অসুবিধা হয়নি, কারণ যা আছে যা ওদিকটা সামলে নিয়েছে। এই হলো জয়েন্ট ফ্যামিলিতে থাকার একটা ভালো উপায় আর কি। আমার দু জায়ের মধ্যে কোনো প্রবলেম হয় না, কারো যদি ঘুমাতে ইচ্ছে করে ঘুমাতে পারে, মানে ঘুমিয়ে থাকলো বলে যে কোনো কাজ পড়ে থাকবে সেরকমটা নয়। ও উঠলে আগে ও করে নেয়, আমি আগে উঠলে আমি করে নিই। তবে বেশিরভাগটা ওই আগে ওঠে, কারণ ওর ছেলে স্কুলটা আগে থাকে, তো ও আগে উঠে পড়ে। তারপরে দুজনে মিলেই আশেপাশে কাজগুলো সেরে নেই। জানো তো বন্ধুরা, মন মেজাজ একদমই ভালো নেই, কারণ বাবা হাসপাতালে ভর্তি রয়েছে, আজকে 4-5 দিন হয়ে গেল। কালকে হয়তো বাবাকে ছেড়ে দেবে।
তো মানুষটা জানো তো, মানে আজ পর্যন্ত মানুষটার এমন কিছু হয়নি যে হাসপাতালে ভর্তি হতে হবে। মানে আমার বিয়ের থেকে তো আমি কখনো বাবাকে মানে দেখিনি হাসপাতালে ভর্তি হতে। এই প্রথমবার বাবা হাসপাতালে ভর্তি হলো, মানে আমার বিয়ের পরের কথা বলছি আর কি। তো মানুষটা বাড়িতে নেই না, কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছে, মানে ভয় লাগছে। বাবা থাকে না, আমাদের কত সাহস থাকে। আমাদের বাড়িতে তো ছেলেরা থাকে না, সেই সকালবেলায় বেরোয় রাতে আসে, কিন্তু ছেলে মানুষ বলতে বাবাই থাকে। তো বাবা থাকলে অনেক সাহস থাকে। এখন বাবা নেই, মানে কেমন একটা লাগছে, মানে ঘরে যেন ভালো লাগছে না আর কি। আর মানুষটাও ওখানে ভালো নেই, ভালো নেই বলতে ওনারও ওখানে একদমই ভালো লাগছে না। মানে হসপিটালে থাকতে খাওয়া দাওয়া পোষাচ্ছে না, বোরিং হচ্ছে। আসলে কাজের মানুষ তো, বসে থাকলে যেটা হয় আর কি, একদমই ওনার ভালো লাগছে না। যখনই আমরা যাচ্ছি বলছে কখন ছুটি হবে, কখন ছুটি হবে, আমার আর ভালো লাগছে না, আমি খেতে পারছি না। আসলে বাবার না একটু ভালো মন্দ খেতে ইচ্ছে করে আর কি, আর সব সময় মুখ মানে চলে আর কি, আর ওখানে তো কিছু পাচ্ছে না, তো সেই কারণে বাবার ওখানে ভালো লাগছে না। আর এইদিকে শরীরটাও খারাপ, তো সেই কারণে শুধু বলছে যে কখন আমাকে এখান থেকে নিয়ে যাবি, কখন আমাকে এখান থেকে নিয়ে যাবি, এরকম একটা ব্যাপার। তো আমি বললাম কিছু করার নেই বাবা, তোমাকে এখন কয়েকদিন থাকতে হবে। আর সত্যি কথা বলতে কি না, আমার শ্বশুরমশাই ভীষণই ভালো, সহজ সরল, খুবই ভালো মানুষ একজন আর কি। তো যাই হোক, সেই মন খারাপ তো রয়েছে, তার মধ্যে আরও একটা ঘটনা ঘটে গেছে, দাঁড়াও ঘটনাটা বলছি। আর এদিকে দেখো ঘরটা মুছতে মুছতে না আমি চলে এলাম টিফিন করতে তোমাদের দাদা ভাইয়ের। আসলে ঘড়ির কাঁটায় দেখলাম যে 9:45 10টা বাজতে যায়। টিফিন যদি করতে লেট হয়ে যায় তোমাদের দাদাভাই আবার নিয়ে যেতে পারবে না, তাই ভাবলাম যে আগে টিফিনটা করে নিই, তারপরে আমি বাকি ঘরটুকু নাহলে মুছে নেব। তো আমি পরোটা করে নিলাম সকলের জন্য, মানে আমরাও তো টিফিন করবো, সেই জন্য সকলের জন্য করে নিয়েছি। জানো তো রাতের বেলায় আটা ময়দা না বেশি করে মাখিয়ে নিই, তো রাতে যেটুকু রুটি হয় হয়, বাকিটা আমি ফ্রিজে তেল মাখিয়ে রেখে দিই, যাতে সকালবেলা উঠে আমাকে আর মাখাতে না হয়, তাড়াতাড়ি করে করে নিতে পারি। আর এখন জানো তো ময়দার পরোটা করি না, ময়দা খাওয়া অনেকটাই কমিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই তো আটা খেতে চাইতো না, ময়দাই খেতে চাইতো, বাট এখন ময়দাটা অনেক কমিয়ে দিয়েছি, আটাটাই বেশি খাওয়া হয়, বা সেরকম হলে আটা ময়দা মিক্সড করেই পরোটা আরও বানাই। আর এখানে দেখো ডিম আলুর তরকারি করে নিলাম, তারপরে অফ ক্যামেরায় চাটা করে চাটা খেয়ে নিলাম। আর এদিকে এখন আমি তোমাদের দাদাভাইয়ের টিফিনটা গুছিয়ে দিচ্ছি। এখনও তোমাদের দাদাভাই কাঁচের দোকান থেকে আসেনি। ভাবলাম গরম গরম পরোটা আরও যদি টিফিন বাক্সের মধ্যে ভরে রাখি তাহলে একটু গরম থাকবে, ওর খেতে ভালো লাগবে। আর তরকারিটাও বেশ ঠান্ডা হয়ে গেছে, তাই ভাবলাম না তরকারিটাও প্যাক করে দিই। ঘটনা বলতে তোমাদেরকে তো কালকেই বলেছিলাম যে আজকাল এত অ্যাক্সিডেন্ট হচ্ছে, এত অ্যাক্সিডেন্ট হচ্ছে যে সবসময় আমাদেরকে ভয়ে ভয়ে থাকতে হয় যতক্ষণ না মানুষটা বাড়ি ফেরে। আর দেখো কালকে আমাদের সাথে এরকম একটা ঘটনা হয়ে গেছে। আমার বোন আর বোনের বর গেছিলো চন্দনেশ্বর মন্দিরে।
তো ওখানে কালকে ওরা পুজো আরও দিয়েছে, তারপরে ওর একজন বন্ধুর বাড়িতে গেছিলো। তো ওখানে ওদের বাড়িতে চিকেন রান্না করেছিল। ওরা বলেছিল যে আমরা আজকে পুজো আরও দিয়েছি, আমরা চিকেন খাবো না, কিন্তু ওনারা বললেন যে খেয়ে নাও, কোনো অসুবিধা হবে না, তুমি তো পুজো আরও দিয়ে নিয়েছো, তো কোনো অসুবিধা হবে না। তার জন্য ওরা চিকেন খেয়ে ফেলেছে। ব্যাস হয়ে গেছে। সন্ধেবেলা ওরা কি করেছে, এসছিলো চন্দনেশ্বরে সন্ধ্যা আরতি দেখতে। ফেরার পথে কিছু কুকুর ওদেরকে তাড়া করছিল। তো একটা কুকুর গাড়ি চাকার মধ্যে চলে এসেছিলো। তো সেই কুকুরটাকে বাঁচাতে গিয়ে ওরা স্কিপ খেয়ে দুজনে উল্টে পড়ে, বোনের শাঁখা টাকা ভেঙে পুরো হাতে পায়ে খুব চোট লেগেছে দুজনেরই। যাই হোক, সেই সময় কোনো বাস টাস যায়নি বলো, নাহলেও বড় কিছু ঘটনা ঘটতে পারতো। শুধু ভগবানের দয়ায় তেমন বড় কিছু ঘটনা ঘটেনি, ছোটোর ওপর দিয়ে গেছে। আসলে ওই যে চিকেন খেয়ে ফেলেছে, এটাই ভুল হয়েছে, তাই জন্য ভগবান একটা ছোটোখাটো শাস্তি দিয়েই দিল। চোট ব্যথা পেয়েছে ঠিক আছে, বাট তবে ঠিক আছে। মা সকালবেলা ফোন করে আমাকে বিষয়টা জানালো, ওরা তো ফোন করেনি। তাই ভাবছি কী যে হচ্ছে আজকাল কী জানি, মানে সবসময় মনের মধ্যে না খুব ভয়ে ভয়ে থাকি। আর এই বছর কি সামনের বছরটাও এইরকমই যাবে নাকি। তো আমি এখন না বাড়ির পেছন থেকে এসেছিলাম, বাড়ির পেছন থেকে না অনেক কিছু বসিয়েছি, লঙ্কা গাছ, কুমড়ো, উচ্ছে, পুঁই আর অনেক রকমের ফুল গাছ তো রয়েছে। তবে এই পুঁই গাছটা না বাবা অনেকদিন আগে সে ছোটো ছোটো চারা পুঁই গাছ নিয়েছিল, সেইগুলোর গোড়া আমি বসিয়ে দিয়েছিলাম, সেগুলোই দেখো আজকে এত বড় বড় হয়ে গেছে। তো পুঁই শাকটা কেটে নিলাম, ইলিশ মাছের মাথা রয়েছে সেটা দিয়ে ঘন্ট করব। আর এখন তো অমাবস্যা চলছে, তাই ঠাকুরের মুখটা এইভাবে শাড়িতে ঢেকে দিয়েছে। চলে এলাম রান্নাঘরে। এবারে রান্নাবান্নার দিকে একদিকে ভাত বসিয়ে দিলাম, আর একদিকে এই যে পুঁই শাক আরও কেটে নিয়েছি সেটা সেদ্ধ করতে বসিয়ে দেবো। পুঁই শাকে কুমড়ো দিলে বেশ ভালোই লাগে, নাহলে সত্যি কথা বলতে কি পুঁই শাকটা অতটা জমে না, কিন্তু কুমড়ো নেই, কিছু করারও নেই, তাই আলু আর বেগুন দিয়েই পুঁই শাকটা করে নেবো। হলুদ আর নুন দিয়ে সেদ্ধ করে নেবো, তারপরে ফোড়ন দিয়ে নিচ্ছি পেঁয়াজ, শুকনো লঙ্কা আর কি বলে পাঁচ ফোড়ন। ফ্রিজের মধ্যে ইলিশ মাছ রয়েছে, তাই ইলিশ মাছের একটুখানি সর্ষে ইলিশ করে নেবো, আর বেশি কিছু করব না। রান্নাবান্না করে মেয়েকে আনতে যাব, তবে আজকে বেরোনোর মধ্যে কোনো তাড়াহুড়ো থাকবে না, কারণ আজকে তোমাদের দাদা ভাইয়ের সাথেই আমি মেয়েকে আনতে যাব। অন্যান্য দিন কি হয়, 11টা 20 বা 11:30টার মধ্যে আমাকে মেয়েকে আনতে যেতে বেরিয়ে যেতে হয়, কারণ বাসে না অনেকক্ষণ সময় লেগে যায়, 40 মিনিট 45 মিনিট সময় লেগে যায়। তো আজকে যেহেতু তোমাদের দাদাভাইয়ের সাথে যাব, 15 মিনিট 20 মিনিটে আমি মেয়ের স্কুলে পৌঁছে যাব। কাঁচের দোকান থেকে অনেকটা দেরি করে এসেছে, আর আসা মাত্র অফিস বেরিয়ে পড়ছিল। তারপর আবার কী মনে হলো কি জানি, আমাকে বললো, সোনালি এক কাজ করো, তাড়াতাড়ি করে রান্না করে নাও, তুমি আমার সাথেই বেরিয়ে চলো, আমি তোমাকে ছেড়ে দিয়ে অফিস বেরিয়ে যাবো, আজকে একটু দেরি করে নাহলে বেরোবো, অসুবিধা নেই।
আমার তো বেশ ভালোই হলো, কারণ কি বলো তো, আমাকে আর হাঁটতে হলো না। আমাদের বাড়ি থেকে স্ট্যান্ড পর্যন্ত জানো তো অনেকটাই আমাকে হাঁটতে হয়। সবসময় অটো কিংবা রিক্সা পাওয়া যায় না, যার কারণে হেঁটে যেতে হয়, আমার খুব কষ্ট হয়। তাই জন্য কেউ যদি নিয়ে যায় না, আমার খুব আনন্দ হয়। রান্নাবান্না করতে আজকে বেশিক্ষণ সময় লাগেনি, এই তো অল্প কিছু রান্নাবান্না। কী কী রান্না হয়েছে চলো একটুখানি দেখিয়ে দিই। উচ্ছে আলু গাজরের ভাজা, আর ওদিকে ডিম আলুর তরকারি একটুখানি আছে, আমি টিফিন করব। আর এখানে ডাল ভাত আর পুঁই শাকের তরকারি, ওদিকে সর্ষে ইলিশটা হচ্ছে। রান্নাবান্না হয়ে গেলে টিফিন করব, তারপরে স্নান টান করে বেরোবো। চলো বাসন আরও ধুয়ে রান্নাঘরটাও পরিষ্কার করে নিই। সত্যি কথা বলতে কাজের প্রতি আগ্রহ আর ঘর গোছানোর নেশা থাকলে সারাদিন পরিশ্রম করলেও ক্লান্তি আসে না। এই ক্ষমতাটুকু ভগবান আমাদেরকে দিয়েছে বলে আমরা মেয়েরা এত সুন্দর করে একটা সংসারকে গড়ে তুলতে পারছি বা সুন্দর রাখতে পারছি। না হলে কিন্তু কখনোই সম্ভব না একটা সংসারকে সুন্দর রাখতে বা পরিশ্রম ও ধৈর্য লাগে, তো সেটা আমাদের মধ্যে আছে। তো যাই হোক চলো, বাসন আরও মাজা হয়ে গেছে, এখন আমি আমার টিফিনটা করে নিই, প্রচণ্ড খিদে পাচ্ছে। তো টিফিনটা করেই আমি মেয়েকে আনতে বেরিয়ে গিয়েছিলাম। তারপরে মেয়েকে নিয়ে আসার পরে যে যে কাজগুলো থাকে, মেয়েকে স্নান করানো, খাওয়ানো দাওয়ানো, নিজের খাওয়া দাওয়া করা, তারপর দুপুরবেলা একটুখানি শুয়ে পড়েছিলাম। এখন তোমাদের সাথে আমার দেখা হচ্ছে এই সন্ধ্যে 6:30 কি 6:45টার সময়। কালকে এই জামা কাপড়গুলো শুকাতে দিয়েছিলাম, ঠিকমতো শুকায়নি, কারণ কালকে তো অনেক বৃষ্টি হয়েছে। এখন তো জামা কাপড় শুকাতে দেওয়ার খুব জ্বালা, মানে এই দেখছি রোদ হচ্ছে, দৌড়ে গিয়ে ছাদে দিয়ে আসছে, আবার বৃষ্টি হচ্ছে, দৌড়ে গিয়ে তুলে আনছি। মানে এই ছাদের উপর ওঠানামা করতে করতে না, মানে কি বলবো, পুরো অবস্থা খারাপ হয়ে যায়। এখন তো ওয়েদারটা ওই রকম, রোদ বৃষ্টি, আর কি করা যাবে। যাই হোক, জামা কাপড়গুলো গুছিয়ে মিস্ত্রিদের চা বানিয়ে দিলাম, নিজেও চাটা খেয়ে মেয়েকে একটু পড়াতে বসিয়ে দিলাম। তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে রাত 10টা 10-15 নাগাদ। ওদিকে যা ভাসুর মেয়ে ছেলে সবাই মিলে বেরিয়েছে একটা নেমন্তন্ন বাড়িতে, মানে জায়ের ছেলের একজন বন্ধুর জন্মদিন আরও কিছু আছে, তো সবাই মিলে গেছে নেমন্তন্ন বাড়ি। তারপরে আর কি তোমাদের দাদাভাই বললো যে চলো আমরা দুজন আর ঘরে থেকে কী করবো, একটুখানি ঘুরে আসি আর কিছু খেয়ে আসি। যেমন বলা তেমন কাজ, সঙ্গে সঙ্গে গাড়িটা নিয়ে বেরিয়ে পড়লাম। এদিকে বৃষ্টি হচ্ছে আর এদিকে তোমাদের দাদাভাই সুন্দর সুন্দর গান চালিয়েছিল। আহ, কি একটা রোমান্টিক ফিল হচ্ছিলো আর কি, ভীষণই ভালো লাগছিলো। যাই হোক চলো কেএফসিতে ঢুকে পড়েছি, ঢুকেই একটা জায়গায় বসে পড়েছি, যদিও পুরো ফাঁকাই ছিল আর অনেকটা রাতও হয়ে গেছে।
অনেক দিনের পরে বৃষ্টিতে ভিজলাম, বেশ ভালো লাগছে। যদিও হালকা হালকা বৃষ্টি হচ্ছে সেটা নয়, তো বৃষ্টিতে ভিজে বেশ ভালোই লাগলো। কতক্ষণ লাগবে সময়?
10 মিনিট তো ঠিক আছে।
এখন বাজে কটা? ও, 10টা 21 বাজে। 11টার সময় বন্ধ করে দেয়। যাই হোক, তার আগে আমরা চলে এসেছি। এর আগে জানো তো একদিন আমরা 11টা 5-এ এসেছি, সবে বন্ধ করবে, দিয়ে বলছে বন্ধ করবো, তবে তারা আবার নাও বলতে পারলো না, কারণ আমরা প্রায় দিনই এখানে আসি খাওয়া দাওয়া করি। তো বলছি ঠিক আছে তোমরা একটু বসো, করে দিচ্ছি। তো আমাদের জন্য স্পেশালি করে দিয়েছিল। আসলে চেনে তো প্রায় সময় আসি ওই জন্য। তো চলো আসো খাবারটা, তারপরে কথা।
ফ্রেঞ্চ ফ্রাই থাকে না গো?
কেএফসি খেতে আমার তো ভীষণ ভীষণই ভালো লাগে, আর আমার মেয়েও ভীষণ ভালোবাসে। ওকে যদি কখনো জিজ্ঞাসা করি যে মা তুই কী খাবি, ও কিন্তু এক কথাই বলবে, মা আমি কেএফসিতে যাব। তো আজকে যদি ও জানতে পারে আমি এখানে এসেছি, তাহলে কিন্তু ও ভীষণ কান্নাকাটি করবে। আর কেএফসি খেতে ভালোবাসে না এমনটা হয়তো কেউ নেই আমার মনে হয়। তো যাই হোক, আমরা দুজনে অনেকক্ষণই টাইম স্পেন্ড করলাম নিজেদের মধ্যে, বেশ ভালোই ছিল আর কি। একটু সময় বেরিয়েছিলাম ঠিকই, বাট সময়টা বেশ ভালোই কাটালাম।
তো এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে আমরা বাড়ি যাবো। এখনও বৃষ্টি হচ্ছে, টিপটাপ টাপুর টুপুর বৃষ্টি হচ্ছে কিন্তু হালকা হালকা। আর বাচ্চাদের জন্য 2-3 পিস নিয়ে নিয়েছি, কারণ ওরা যদি জানতে পারে যে আমরা কেএফসিতে এসে, তাহলে ভীষণ কান্নাকাটি করবে, বিশেষ করে আমার মেয়ে। সেই জন্য ওদের জন্য নিয়ে গেছি। আর তাছাড়াও ওরা খেতে ভালোবাসে না, ওদের জন্য না নিয়ে গেলে আমারই কষ্ট হবে। তো যাই হোক, চলো বৃষ্টি হচ্ছে, যাই এবারে বাড়ি। ভালো লাগছে বৃষ্টি ভিজতে, অনেকদিন পরে ভিজছি তো বেশ ভালো লাগছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগছে। তো চলো, তোমাদের দাদাভাই চলে গেছে, আমিও যাই। করে একটা গান লাগা, রোমান্টিক গান লাগাও, গানটা শুনতে শুনতে আমরা বাড়ি পৌঁছে যাবো। বৃষ্টি হচ্ছে, এখনো বাড়ি যাবো না, রাস্তায় একটুখানি দাঁড়াবো, তারপরে গিয়ে বাড়ি যাবো। তো চলো, টাটা।
চলো তাহলে একটা রোমান্টিক গান শুনতে শুনতে আমরা বাড়ি পৌঁছে যাব। আর দেখো এখনও পর্যন্ত বৃষ্টি হয়ে চলেছে, মানে আলাদা একটা রোমান্টিক ফিল হচ্ছে, বেশ ভালো লাগছে আর কি, এক কথা যেটা বলে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো।